গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানবে কস্তুরী দি আর আমাদের মাঝখানে নেই। কস্তুরী দি খুব ভালো ইউটিউবার ছিল। সে খুব সুন্দর সুন্দর গল্প বলতো, আমি খুব তাকে দেখতাম। আর গল্পগুলো ভূতের গল্প বেশি বলতো, ভূতের গল্পগুলো মনে হতো যেন একদম সত্যিকারের গল্পটাতে মনে হতো সত্যি হচ্ছে। তো তো উনি আমাদের মাঝখানে আর নেই। খুবই মানে বুক ফেটে কান্না আসছিল যখন শুনলাম এই কথাটা। তো আমি মেন এই ভিডিওটা করছি কিছু ইম্পর্ট্যান্ট বার্তা তোমাদের কাছে পৌঁছানোর জন্য। সেটা হলো, কস্তুরীদির হয়েছিল কিডনি খাওয়া খারাপ। তো উনি টোটাল বোধ হয় এক মাসে দুশো পঁয়তাল্লিশটা না কটা ডায়ালিসিস নিয়েছিলেন। তো ওনার সপ্তাহে তিনটে করে চলছিল। তো যেটা হচ্ছে মেন ব্যাপার, সেটা হচ্ছে তোমাদের সবাইকে বলে রাখি, আমরা যে এই যে অ্যাসিড অম্বল হয়, আমরা এই প্যানডি, প্যান ফর্টি, তারপর এইসব ধরনের র্যানট্যাক, এইসব ধরনের জিনিসগুলো খেয়ে এগুলো ইগনোর করি। কিন্তু অ্যাসিড অম্বলটা কিন্তু একটা মারাত্মক খারাপ জিনিস, যেটা আমাদের কিডনিটা পুরোপুরি আস্তে আস্তে ড্যামেজ করে দেয়। তো সাধারণত মাসে বছরে একবার হলো, দুবার হলো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কন্টিনিউয়াস কিছু খেলেই অ্যাসিড অম্বল হচ্ছে, এটার জন্য কিন্তু অবশ্যই ডাক্তার দেখানো উচিত ফার্স্টে যে। আর একটা কথা যেটা বলল সেটা হচ্ছে হাই প্রেশার যাদের থাকে, এগুলো লক্ষণগুলো উনি বললেন। আরেকটা হচ্ছে যেটা বলে ফিসচুলা। ফিসচুলা আমরা জানি শুধু ওই পাইলস বা অর্শ ফিসচুলা ওখানেই হয় মলদ্বারে, কিন্তু তা নয়, কিন্তু ফিসচুলার জন্যও কিন্তু হয়, ফিসচুলা অন্য জায়গাতেও হয়। তো যেটা ওনার হয়েছিল। তো আর অ্যাসিড অম্বল প্রচণ্ড পরিমাণে হয়েছিল, যেটা উনি ইগনোর করেছিলেন প্রথমে। তো আমি এই জন্যই ভিডিওটা করছি। আর সব সবাই তোমরা আমার নিজের লোক, নিজের বন্ধু, যাতে কেউ কোনো প্রবলেমে না পড়ে। আর একটা কথা যেটা হচ্ছে, এত গরমে প্রচুর পরিমাণ জল খেতে, আর সবসময় খেয়াল রাখতে হবে যেন টয়লেটে কোনো ফেনা না হয়। ফেনা হলেই কিন্তু সে তখনই ডাক্তার দেখানো উচিত। প্রচুর জল খেতে, মানে দুই থেকে তিন লিটার জল যারা পরিশ্রম করে, কাজ করে বেশি, তাদের তো অবশ্যই খাওয়া উচিত। আর যে কোনো নেশাগ্রস্ত জিনিস যেমন সিগারেট, খৈনি, বিড়ি, এগুলো একদম বর্জন করা উচিত, একদম না খেলেই মানে ভালো। যারা এখনও অবধি, যদিও আমি বলছি আমার ঘরকেই আমি সামলাতে পারিনি, তো তাও আমি সবার জন্যই বলছি যে এগুলো একদম বর্জন করা উচিত। তো যদি তোমাদের কিছু উপকৃত হও তার জন্যে আমি এই ভিডিওটা করলাম। তো ভিডিওটা অবশ্যই দেখবে এবং আরও কিছু যদি আমার জানা থাকে, উনি যেগুলো বলেছেন সেগুলো আমি তোমাদের অবশ্যই জানবো। সুতরাং অ্যাসিড অম্বলকে প্লিজ ছোটোখাটো বলে ইগনোর করো না, ঠিক আছে? টাটা।